মুর্শিদকুলি এত কড়া একজন শাসক ছিলেন, একটু ধাক্কা খেলেন যে দর্পনারায়ণ এরকম বলছেন কেন?
আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আগের পর্বে আমরা জেনেছি মুর্শিদকুলি খান জাহাঙ্গীরনগর থেকে তিনি মুর্শিদাবাদে এলেন এবং এই মুর্শিদাবাদে আসার পর তিনি কি কি করলেন সেটাই আজ আমরা জানব।
দেখো WASIM, মানে আমাদের বন্ধুদের তো আমরা যারা ইতিহাস ভালোবাসছে বা আমাদের সঙ্গে সঙ্গে এই জার্নিটাতে আছে তাদের তো আমরা মুর্শিদকুলি খাঁর গল্প দিয়ে শুরু করেছি। কিন্তু যখন মুর্শিদকুলি খাঁ মানে কর্তলব খাঁ জাহাঙ্গীরনগর থেকে মুর্শিদাবাদে আসেন, তখন কিন্তু তিনি মুর্শিদাবাদে আসেননি, মুকসুদাবাদে এসেছেন। এই জায়গাটার নাম মুকসুদাবাদ ছিল। তো তারও কিন্তু একটা ইতিহাস আছে জানো তো। এই মুকসুদাবাদ এইটা বলা হয় যে কোনো একজন সেই সময়কার যিনি গৌড়ের অধিপতি ছিলেন তার নাকি একটা কঠিন অসুখ হয়েছিল। তখন কোনো একজন মুকসুদানন্দ বলে একজন সাধক তিনি কোনো জড়িবুটি দিয়ে তাকে সুস্থ করে তুলেছিলেন, কারণ তার সুস্থ হওয়ার কথা ছিল না। তখন এই জমিটা তাকে দিয়ে দেওয়া হয় এবং তার নাম অনুসারেই এই জমিটার নামকরণ করা হয় মুকসুদাবাদ।
আরও একটা গল্প তো পাওয়া যায় যে মুকসুস খান না কি একটা, হ্যাঁ।
হুম হুম একদম একদম মুকসুস খান, হ্যাঁ, তার গল্পটা পাওয়া যায় যে তার নাম অনুসারেও হয়েছে। এবার কে কখন কোন সময় কতটা আর কি ক্ষমতা সম্পন্ন ছিলেন সেই অনুযায়ী এই জমির নাম পাল্টেছে, কিন্তু মুর্শিদাবাদ হয়ে যাওয়ার পর আর জমির নামটা পাল্টায়নি।
হুম
এবং আমাদের কাছে মুর্শিদাবাদ খুব প্রেস্টিজিয়াস একটা জায়গা। তো যে গল্পটা, মানে যে গল্প নয়, যে ইতিহাসটা আজ আপনাদের সাথে বলবো, এই কেল্লা নিজামাত চত্বরে বসে সফেদ মস্ক যেটা নবাব সিরাজের তৈরি, সেখানে বসে যেটা যে মুর্শিদকুলি খান আসার পর কি করলেন, মানে কর্তলব খাঁ মুকসুদাবাদে আসার পর কি করলেন। তো এখানে সে থাকতে শুরু করলেন এবং তার কানুনগোড়া তার সঙ্গে একসঙ্গে এখানে কাজকর্ম করতে শুরু করলো। এবং তিনি এখানে আসার বেশ কিছু মানে এক বছরের মধ্যে প্রচুর পরিমাণে কর কালেক্ট করতে সফল হলেন।
ম্যাম একটা কথা বলছি এখানে, অনেকেই জানেন না যে কানুনগো কাদের বলা হয়, সেই কানুনগো সম্পর্কে যদি একটু বলেন।
যতটা হুম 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 কানুনগো হচ্ছে মানে তারাই যে এই যে দেওয়ান, দেওয়ান মানে মন্ত্রী, তো এই মন্ত্রীর আন্ডারে কাজ করবেন ঠিকই, কিন্তু এই যে যে জায়গায় ধরুন বাংলা সুবার কর তোলা হচ্ছে, হ্যাঁ, তো এই করের পুঙ্খানুপুঙ্খ হিসেব যিনি রাখবেন, পুঙ্খানুপুঙ্খ, এবং তার সই ছাড়া বাদশার কাছে কিন্তু এই কর যে সঠিক কর সঠিকভাবে আদায় করা হয়েছে তার সই ছাড়া কিন্তু দিল্লির বাদশাটা অ্যাকসেপ্ট করবেন না, এমনকি দেওয়ানের কথাতেও অ্যাকসেপ্ট করবেন না।
হুম হুম
দেওয়ান নিয়ে যেতে পারেন, দেওয়ানের কাজ সেটা ট্যাক্স কালেক্ট করা, কিন্তু কানুনগো হচ্ছে সেই পদের অধিকারী যিনি পুরো পুঙ্খানুপুঙ্খ হিসেবটা মেনটেন করবেন।
হুম হুম
তো সেই সময় কানুনগো ছিলেন দর্পনারায়ণ, ঠিক আছে, এবং তার অধীনে কাজ করতেন রাজনারায়ণ। তাদের দুজনকেই নিয়ে মুর্শিদাবাদে চলে এসেছিলেন। কিন্তু এই দর্পনারায়ণ ছিলেন আজিমুদ্দিনের খুব ঘনিষ্ঠ মানুষ।
মানে ঔরঙ্গজেবের নাতির খুব ঘনিষ্ঠ মানুষ। এবং এরা কি করতো, ঘনিষ্ঠ তখনই হয় যে আগামী দিনে ক্ষমতার অধিকারী হবে। যেমন মুর্শিদ কুলি খাঁর কাছে তিনি একমাত্র মানতেন দিল্লির তख्তি তাউসকে, সেখানে যে বসবেন তিনি তার অধীনস্থ কর্মচারী, তিনি কখনো নিজেকে মালিক মনে করতেন না, মানে বাংলার যে আমি বিরাট দেওয়ান কিছু মনে করতেন না, মনে করতেন আমি চাকরি করছি। সেরকমই দর্পনারায়ণও তাই ভাবতেন যে আগামী দিনে তো আজিমুদ্দিন সিংহাসনে বসলেও বসতে পারেন, তার বাবাও তো বসতে পারেন, তার ছেলেও তো বসতে পারেন, অতএব তাকে চটানো যাবে না। কিন্তু বাংলা থেকে তো টাকা পুরোটা একদম মানে বজ্রমুষ্টির মধ্যে রয়েছে, মানে মুর্শিদ কুলির হাতে কোনো টাকা এদিক ওদিক হবে না, যত কর কালেকশন পুরোটা চলে যাবে দিল্লির সিংহাসনে। এইরকম একটা সিচুয়েশনের মধ্যে কানুনগো ভাবছে কি, দর্পনারায়ণ ভাবছে কি, আমি তাহলে আজিমুদ্দিনকে কি উত্তর দেবো, তাকে তো খুশি করার জন্য আমায় কিছু টাকা দিতে হবে। তখন তিনি কি করলেন, মুর্শিদ কুলি ডাকলেন যে কর কালেক্ট হয়েছে, এবার আমি ভাবছি যে নিজে ডেকে বললেন দর্পনারায়ণকে যে আমি ভাবছি এবার আমি নিজে বাদশাহ আলমগীরের কাছে আমি পুরোটা নিয়ে যাব, পুরো ট্যাক্সটা নিজে হাতে নিয়ে যাব, আরও কিছু উপহার নিয়ে।
এটা কে ভাবছেন?
তো এটা মুর্শিদ কুলি বলছেন দর্পনারায়ণকে, কানুনগো দর্পনারায়ণকে বলছেন যে আমি পুরোটা নিয়ে যাব, আপনি কাগজে সই করে দিন, কারণ ট্যাক্স কালেকশন হয়ে গেছে, আপনি কাগজে সই করে দিন।
মুর্শিদ কুলি খান দর্পনারায়ণকে বলছেন।
তখন দর্পনারায়ণ বলছে আজকে আমি করবো না, আজকে আমাদের একটু অসুবিধা আছে, আগামীকাল করি, পরে করি। তখন বলছে তাহলে আপনি কি আগামীকাল করবেন? তখন বলছে যে একটু ভেবে দেখি। মুর্শিদ কুলি এত কড়া একজন শাসক ছিলেন, একটু ধাক্কা খেলেন যে দর্পনারায়ণ এরকম বলছেন কেন। আবার মনে মনে ভাবছেন যে হিন্দু ধর্ম তো অনেক দিনক্ষণের ব্যাপার থাকে, অমুক দিনে লক্ষ্মী বাড়ি থেকে বের করতে নেই, এরকম ব্যাপার। তো এক্ষেত্রে একটা কথা উল্লেখ করে দিই, মুর্শিদকুলি খাঁ যখন মুর্শিদাবাদে এসে দেওয়ানিটা সামলাচ্ছেন এবং আজিমুসান কিন্তু তখন বাংলার আর সুবাদার নন, ফারুক শিয়ার সুবাদার হয়ে গেছেন। আজিমুসান কিন্তু চলে গেছেন তখন পাটনাতে গিয়ে, সেটা আজিমাবাদ হয়ে গেছে। তো সেই সময় ফারুক শিয়ার হচ্ছে সুবাদার, আর মুর্শিদ কুলির হাতেই পুরোটা ক্ষমতা। এবার তখন তিনি কিন্তু ব্যাপক হারে হিন্দুদের কর্মচারী হিসেবে নিয়োগ করেছিলেন যে কোনো বড় বড় পোস্টে। আগে যেটা সাধারণ মুসলমানও পেতেন না, কনভার্টেড মুসলিমরাও পেতেন না, সমস্তটা পারস্য থেকে আসা মুসলমানরা পেতেন, পুরো ভরপুর ছিল। কিন্তু মুর্শিদ কুলি খাঁর সময় হিন্দুরা ভীষণ ভীষণ ভীষণভাবে প্রাধান্য পেত, কারণ তিনি মনে করতেন যে এরা হয়তো কারচুপি করে কিছু টাকা এদিক ওদিক করতে পারে, কিন্তু চাপের মুখে পড়ে কিন্তু এরা সত্যিটা বলে ফেলবে, তার জন্য তার কন্ট্রোল করাও সোজা হবে। তো এবং তাদের বুদ্ধিমত্তারও তিনি খুব প্রশংসা করতেন, যার জন্য হিন্দু কিন্তু প্রচুর পরিমাণে সেই সময় চাকুরিরত ছিল এই মুর্শিদ কুলি খাঁর দেওয়ানির আমলে। তো দর্পনারায়ণ তো চলে গেলেন, দর্পনারায়ণকে রাজনারায়ণের সঙ্গে পরামর্শ করলেন। রাজনারায়ণ তো অবাক হয়ে গেলেন, বলছে আপনি কার সঙ্গে করছেন? তখন বলছে না, আমাকে তুমি ভুলে যাচ্ছ যে আজিমুদ্দিন কিন্তু একদিন দিল্লির বাদশাহ হবে, তাকে এখন থেকে টাকা পয়সা পাঠাতে হবে, নয়তো কি করে তিনি তো রেগে তাকে রাগিয়ে দেওয়া যাবে না। তখন বলছে দেখুন আমি এইসবের মধ্যে নেই, আপনি যেটা করুন করুন, এবং আপনার পুত্রের কথাও স্মরণে রাখবেন, আপনার পুত্রও তো কাজ শিখছে, তার কথা ভেবে কিন্তু সব কিছু করুন। পরের দিন যথারীতি তাকে আবার মুর্শিদকুলি খাঁ ডেকে পাঠিয়েছেন, মানে কর্তলব খাঁ ডেকে পাঠিয়েছেন। দর্পনারায়ণ এসেছেন, এসে বলেছেন যে না আমি সই দিতে পারি, কিন্তু একটাই শর্তে, আমাকে 2 লক্ষ টাকা দিতে হবে। বলছে কেন? বলছে এটুকু কি আমার প্রাপ্য নয়? আমি এতটা কাজ করলাম, এটুকু কি আমার প্রাপ্য নয়? 2 লক্ষ টাকাই তো চেয়েছি।
তখন 2 লক্ষ মানে তো অনেক টাকা।
হ্যাঁ, আর ওদিকে তো চলে যাচ্ছে প্রায় 1,50,00,000 স্বর্ণমুদ্রা দিল্লি সিংহাসনে চলে যাচ্ছে। তখন বলছে যে 2 লক্ষই দিতে হবে। তখন বলছে যে হ্যাঁ 2 লক্ষই দিতে হবে, আমি কি তার উপযুক্ত নই? বলছে আচ্ছা ঠিক আছে। কর্তলব খাঁ বলছেন আচ্ছা ঠিক আছে। তখন দর্পনারায়ণ বলছে তাহলে দেবেন? বলছে না। বলছে মানে আমি তো তাহলে সই করবো না। বলছে করতে হবে না, আপনি চলে যান। বলছে আপনি কি জানেন যে আপনি যদি 2 কোটিটা স্বর্ণমুদ্রাও নিয়ে যান তাহলেও কিন্তু সেটা আলমগীর বাদশাহ অ্যাকসেপ্ট করবেন না, নেবেন না আমার সই না থাকলে। বলছে ঠিক আছে আমি বুঝছি, আপনি চলে যান। অবাক হয়ে দর্পনারায়ণ চলে গেলেন। মুর্শিদকুলি খাঁ কী করবেন কেউ জানে না। এরপর যেটা হলো, সেদিনই জয়নারায়ণকে ডেকে পাঠালেন উনি, যে দর্পনারায়ণের পরবর্তী কানুনগো, মানে কানুনগো উনি, তার পরের কর্মচারী উনি, মানে দর্পনারায়ণের পরের স্তরটাই জয়নারায়ণ, দ্বিতীয় কানুনগো যদি বলি আমি সেরকম।
জয়নারায়ণ পরের পদের যে
তো তাকে বললেন যে তুমি সই করো। তখন বলছে আমি তো এটা সই করতে পারি না, কানুনগো করবেন, আমি তো কানুনগো নই, অ্যাসিস্ট্যান্ট আর কি উনি। তখন বলছে যে উনি তো করতে চাননি। বলছে না ওনাকেই করতে হবে, আমি তো এটা করতে পারি না। আর মুর্শিদকুলি খাঁ খুব কম কথা বলতেন। উনি বললেন আচ্ছা যদি কানুনগো অসুস্থ থাকেন তাহলে? জয়নারায়ণের আর কিছুই করার থাকলো না, উনি সই করে দিলেন। মুর্শিদ কুলি তাকে বললেন তোমার কথা আমি মাথায় রাখব, তুমি আজ আমায় উপকার করলে। এই সই করা জয়নারায়ণের সেই কাগজ নিয়ে, অর্থ নিয়ে, প্রচুর পরিমাণে উপঢৌকন নিয়ে নবাব মুর্শিদ কুলি, তখন মুর্শিদ কুলি হননি, দেওয়ান করতলব খান চলে গেলেন দক্ষিণ ভারতের উদ্দেশ্যে। কেন দক্ষিণ ভারতের উদ্দেশ্যে? কারণ তখন ঔরঙ্গজেব দক্ষিণ ভারতে অবস্থান করছিলেন,
দীর্ঘ 20 বছর যেখানে ছিলেন একটা যুদ্ধের জন্য, তাই তো?
একদম একদম যুদ্ধের জন্য, একদম সামলানোর জন্য, কাজে লাগেনি, এবং তার জন্য এত টাকা, বাংলা থেকে এত টাকা দক্ষিণ ভারতের দিকে চলে গেলেন আমাদের দেওয়ান করতলব খান।
যে যুদ্ধ কোনো কাজে লাগেনি।
তো একটা মানুষ কতটা কঠিন হতে পারেন, মানে মানুষজন তৎকালীন লোকেরা বলতেন, এবং পরবর্তীকালে ইতিহাসে পড়েছি যে নবাব মুর্শিদ কুলি যত কঠিন পরিস্থিতিতে পড়তেন নাকি তার মাথা তত ঠান্ডা হয়ে যেত, তার মাথা আরও ঠান্ডা, এবং তার নাকি হৃদয় বলে কিছু ছিলই না, হৃদয় কখনো কোনো রকম নরম হতো না কারোর প্রতি না। তিনি শুধু জানতেন আমাকে কর আদায় করতে হবে এবং দিল্লির সিংহাসনে পাঠাতে হবে।
এই ছিল আজকের কথা। এবার পরবর্তী এপিসোড কিন্তু সবথেকে মানে খুব আকর্ষণীয় এপিসোডকে, যে মুর্শিদকুলি খাঁ কি করে মুর্শিদ কুলি হলেন, কি করে এই উপাধি পেলেন, আলমগীর বাদশাহ ঔরঙ্গজেবের কাছে কি করে তিনি কর নিয়ে গেলেন এবং তিনি তাকে কি বললেন, কি উপাধি পেলেন, সেটাই আগামী এপিসোডে আমরা দেখব। কেমন লাগছে এপিসোড Wasim বলো?
এখন আপাতত আমাদের এখানে বৃষ্টি চলে এসছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই পর্বটা আমরা শ্যুট করলাম।
হ্যাঁ।
তো যাই হোক, দেখা হবে আগামী শুক্রবার ভারতীয় সময় সন্ধ্যা 8টায়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।